পাহাড়গুলো কিভাবে নামা হয় দেখেন, সবাই ধীরে ধীরে নামতে আছে, পাথরের রাস্তা।
كيف حالك؟
হালুকা হালুকা। আরবির হুগাটা মারতে আছে নাকি? কাইফা হালুকা মানে হালুকা হালুকা।
دي ما فاسي.
বিনে বিনে। এই যে।
كيف الحال؟
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
कैसे हो?
अच्छी हो। এগুলো কি প্লাস্টিকের গাছ না অরিজিনাল গাছ? দেখেন কি সুন্দর গাছ দিয়ে সাজাইছে রিসোর্টগুলো। কিভাবে নামা হয়, আমরা পাহাড়ের উপর থেকে নেমে আইয়া পড়লাম। ছুটির দিনে আমরা তো তাই করি, একটু ঘোরাঘুরি আর একটু ছবি ভিডিও, তাই নিয়ে আমরা ব্যস্ত থাকি। যে বা যাহারা যেখান থেকেই দেখছেন, মানে কুত্তার থেকে বড় কুত্তার কান, এটা আর কোন জাতের কুত্তার ভাই? এখান থেকে বিভিন্ন ধরনের গিফট, কেউ যদি লাল ফ্যান গার্লফ্রেন্ড থাকে তাইলে এখান থেকে গিফট কিনে দিতে পারেন। আর এই যে কুকুর, কুকুর থেকে কুকুরের কান বড়, এটা কি জাতের কুকুর কেউ জানলে কমেন্ট করে জানাবেন। দেখছেন, এটা কুকুর থেকে তো কুকুরের কানই বড়। হ্যাঁ, এসরি ভাষা দেয় কি করে এনে কি করতে আছে?
কুত্তা আগে গিয়ে বেরিয়েছে। এই যে আমরা নিচে নেমে পরে আসলাম।
সিকিউরিটি।
এই যে দেখেন গাড়িটা দাঁড়াইয়া কিভাবে সাইড দেয়। আমরা এই উপরে আসলাম, এই উপরের থেকে এখন আস্তে আস্তে নিচে নেমে আসলাম। আর আমার রুম পার্টনাররা আমার সাথেই আছে, আর আমি আছি ওদের পিছে পিছে।